আমার মেয়ের সাথে একটু ছবি নেওয়ার চেষ্টা করছিলাম, খুব চেষ্টা করছিলাম ও ক্যামেরার দিকে তাকাক, বাট ও লাল ফুল দেখে এত অবাক হয়ে গিয়েছিল যে ফুল ধরতে চাচ্ছিল, ইভেন ফুল খাওয়ার জন্য খুব পাগলামি করছিল, কারণ লাল রংটা ওর খুব ভালো লাগে, ওকে অ্যাট্রাক্ট করে আর কি।
কোনটা নিবে সে বুঝতেছে না।
যাই না, যাই না, যাই না, যাই না, যাই না, তা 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 যাইনু, এই যাইনু, একটা সুন্দর ছবি আসতেছিল। যাইনু, যাইনু, baby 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 baby,
হুড় করো না তুমি, তুমি হুড় করলে তাকাই।
ও ও যাই না, না তাকায় না, সে ফুল দেখে মাথা খারাপ হয়ে গেছে,
একটা ফুল ছিঁড়ে তুই
নষ্ট করে দিছিস। আয়।
আসসালামু আলাইকুম, এটা হচ্ছে আমার টিউলিপ ফেস্টিভ্যালের সেকেন্ড এবং লাস্ট ভিডিও। আমরা ওখানে অনেকক্ষণ স্টে করেছিলাম, প্রায় 2 থেকে 3 আওয়ারের মতো, কারণ সব রঙের ফুলের কাছে গিয়ে গিয়ে দেখেছি, কারণ সবগুলো কালারই এত সুন্দর ছিল যে কাছে গিয়ে না দেখলে ভাল লাগছিল না। সো আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম, সব ফুলের সাথে ছবিও তুলছিলাম। এই হলুদ কালারের ফুলটা আমার খুব ভালো লেগেছে, এটা অনেক সুন্দর। মোবাইলে যেরকম দেখা যাচ্ছে তার থেকে সামনে দেখতে আরও অনেক সুন্দর। কোথায়? কোন পকেটে? বাকি সবার মতো আমরা একটু ফ্যামিলি ফটো নেওয়ার চেষ্টা করছিলাম এখানে, আর ফুলগুলো আনার চেষ্টা করছিলাম ভিডিওতে এবং ছবিতে।
যাই না, যাই না, হ্যালো হ্যালো, হাই, যাই না, যাই না, যাই না, যাই না, যাই না, যাই না, সুন্দর বেবি।
আমার মেয়ের সাথে একটু ছবি নেওয়ার চেষ্টা করছিলাম, খুব চেষ্টা করছিলাম ও ক্যামেরার দিকে তাকাক, বাট ও লাল ফুল দেখে এত অবাক হয়ে গিয়েছিল যে ফুল ধরতে চাচ্ছিল, ইভেন ফুল খাওয়ার জন্য খুব পাগলামি করছিল, কারণ লাল রংটা ওর খুব ভালো লাগে, ওকে অ্যাট্রাক্ট করে আর কি।
কোনটা নিবে সে বুঝতেছে না।
যাই না, যাই না, যাই না, যাই না, যাই না, তা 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 তা। জাইনু, এই জাইনু, একটা সুন্দর ছবি আসতেছিল। জাইনু, জাইনু, baby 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 baby.
হুড় করো না তুমি, তুমি হুড় করলে তাকাই।
ও ও যাই না, না তাকায় না, সে ফুল দেখে মাথা খারাপ হয়ে গেছে।
একটা ফুল ছিঁড়ে তুই
নষ্ট করে দিছিস। আয়।
এই ফার্মটার আরেকটা সৌন্দর্য ছিল হচ্ছে পাশেই ছিল একটা চেরি বাগান। এখানে চেরি ব্লসম দেখা যাচ্ছিল অনেক সুন্দর, বাট এটা ছিল সাদা। আমার পিঙ্ক কালারের চেরি ব্লসমটা অনেক বেশি পছন্দ।
মাথা নামাও।
আপনাদের কোন কালারটা পছন্দ আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমার আসলে অনেক পিঙ্কটা পছন্দ। আমাদের পার টিকেটে 10টা করে টিউলিপ ফুল তোলার অনুমতি ছিল, তো যার কারণে আমি ফুল তুলতে শুরু করলাম। আর আমার জামাই আমার ভিডিও করছিল ফুল তোলার, আর সে খেয়ালও করছিল যেন আমি এক্সট্রা ফুল না তুলে ফেলি। আর আমি একটু খুব দেখে দেখে তুলছিলাম কোন ফুলটা সুন্দর, এই জন্য আমার জামাই একটু বিরক্ত হচ্ছিল। বাট আমি একটু এরকমই, কারণ ফুল নেব যেটা সেটা তো সুন্দর দেখে নেওয়াই উচিত, তাই না? এখানে একজোড়া বড় জুতা ছিল, সেই জুতার মধ্যে দাঁড়িয়ে একটু ছবি তুললাম, আরও কিছু ছবি তুললাম। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো, শেয়ার এবং লাইক করবেন।